বিশ টাকা নিয়ে তারপরটা মিষ্টি আর মিষ্টি
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি রেড রোজ প্লেস থেকে তোমাদের বৃষ্টি আপু।
লোভ আছে আমার অন্তর।
খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে চলে আসছি। যার যেটা পছন্দ হয় জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবা। ফার্স্টেই একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনের ড্রেসে কিন্তু ফুল বডি কাজ করা থাকবে, একদম ফুল বডি কাজ করা। ফার্স্টেই দেখো ড্রেসগুলো কিন্তু ভাইরাল ড্রেস। ফার্স্টে তো ড্রেসগুলো হচ্ছে ভাইরাল ড্রেস। ভাইরাল ড্রেসের মধ্যে তোমরা পাচ্ছ কাজ করা। এই দেখো পুরা ড্রেস এই যে এরকম কাজ করা, পুরা ড্রেসে কাজ, ফার্স্ট টু লাস্ট আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো নিচে পর্যন্ত কাজ করা, এই দেখো ড্রেসের নিচে পর্যন্ত এই যে বুরিং এর কাজ করা, বুরিং করা। এই যে এক পার্ট দেখিয়ে দিচ্ছি, এখন নিশ্চয়ই বুঝতে পারতেছো বুরিং করা। এই যে এই যে ফ্লাওয়ার করা উপর থেকে পুরাটা, মানে পুরাটার মধ্যে এরকম বুরিং এর কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত হচ্ছে তোমার এমব্রয়ডারি প্লাস হচ্ছে বুরিং এর কাজ করা। এটা ফুল বডি কাজ করা, একদম free size, full body free size, full body কাজ করা। এটা এটার ওড়নায় কোনো কাজ নাই, বাট এটা ফুল বডিতে কাজ। এই হচ্ছে প্যান্ট, যেহেতু এটা ফুল বডি কাজ সেহেতু এটার ওড়নার মধ্যে কোনো কাজ দেয় নাই। এই হচ্ছে তোমার ওড়নাটা, ওড়নার প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে সুতি কাপড়। প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। বুরিং এর কাজ করা, পুরা জামায় হচ্ছে বুরিং এর কাজ করা। একটা বুরিং এর কাজ করা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট সুতি, সুতি কালেকশনের মধ্যে বুরিং এর কাজ করা একটা ড্রেস তোমরা পেয়ে যাচ্ছ মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই দেখো পুরা জামায় হচ্ছে, ব্যাক পার্ট দেখাই তাহলে বুঝতে পারবা। এই দেখো কাজ, এই দেখো জামার মধ্যে বুরিং এর কাজ করা, নিচে কাটওয়ার্ক করা, বুরিং এর কাজ করা পুরা জামাটায় ব্ল্যাক কালারের মধ্যে। এই থাকছে back part, front part back part দুই পার্টই সুন্দর। জাস্ট নিয়ে তোমরা বানিয়ে পরবা, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই থাকছে প্যান্ট, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশে এত সুন্দর সুন্দর ড্রেস, ছয়শো পঞ্চাশ। ড্রেসগুলো যেমন সুন্দর, ড্রেসগুলোর দুপাট্টাগুলোও কিন্তু তেমন সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে তোমার পিঙ্ক কালার, সেম সবগুলাতে এরকম কাজ করা। প্রত্যেকটা জামাতেই হচ্ছে ফুল বডি এরকম বুরিং এর কাজ করা পাবা, ফুল বডি এইরকম হচ্ছে বুরিং কাজ করা পাবা প্রত্যেকটা জামায়।
এটা হচ্ছে প্যান্ট। শুধু জামাটা আর ওড়নাটা দেখলেই কিন্তু নিতে ইচ্ছা করে, যে জামাটা ওড়নাটা, জামাটা ওড়নাটা তো এমনিতেই সুন্দর, এর মধ্যে হচ্ছে পুরা জামায় বুড়িং কাজ করা। ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হয় জলদি করে নিয়ে নাও। এটা লাস্ট আরেকটা কালার, এই যে মাস্টার্ড কালার। জামার নিচের কাজগুলো আসলে অনেক সুন্দর। একটা বুড়িং, একটা বুড়িং কাজ করতে অনেক খরচ। এমব্রয়ডারি যারা করে, এমব্রয়ডারি মেশিনে যারা কাজ করে, বুড়িং কাজ করতে অনেক সময়ও লাগে, তারপর বুড়িং কাজ করাতেও খরচ অনেক লাগে। সেই জায়গায় এই সুন্দর ড্রেসগুলো তোমরা পেয়ে যাচ্ছ ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায়। আরও একটা ডিজাইন নিয়ে চলে আসছি। এই ডিজাইনটা কিন্তু আরও বেশি সুন্দর, আরও বেশি সুন্দর। দেখো কত সুন্দর করে এমব্রয়ডারি করা, কত সুন্দর করে এমব্রয়ডারি করা। এটা, এটা হচ্ছে নিচের এমব্রয়ডারিটা আরো বেশি সুন্দর। আমি তোমাদের একটু ক্লোজ করে দেখিয়ে দিই। নিচের এমব্রয়ডারিটা আরো বেশি সুন্দর। দেখো এটা কিন্তু ফুল বডি, এই যে ছিটা ছিটা এই ফ্লাওয়ারগুলা, এই এমব্রয়ডারিগুলো পুরা বডিতে আছে, পুরা বডিতে। এই দেখো পুরা বডি কাজ, পুরা বডি কাজ। এই দেখো উপরেও দেখাই, এই পুরা বডি কাজ। আর নিচের কাজটা দেখো কত সুন্দর, কত সুন্দর করে নিচের কাজ করা, প্লাস নিচের এরকম বোরিং করা, পুরা বডি কাজ, পুরা বডি কাজ, জামার নিচে বোরিং করা। এটারও চারটা কালার, চারটা কালারে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে একটা খুব সুন্দরভাবে দেখাই, দেন হচ্ছে বাকিগুলো কালার দেখিয়ে দিব, কারণ আট মিনিটের মধ্যে ভিডিও কমপ্লিট করতে হয়, সেই জন্য হচ্ছে বিস্তারিত সুন্দরভাবে দেখানো যায় না। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। ওকে, তো আমি এই ড্রেসগুলো কালার দেখিয়ে দিই। এটার বোরিংটা কিন্তু আরও বেশি সুন্দর, আমি আপুদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি। এটা ফুল বডি কাজ করা, ফুল বডি কাজ করা, প্লাস হচ্ছে বোরিং করা। ইভেন এটা বোরিংটা আরো বেশি সুন্দর। ফার্স্টে একটা দেখিয়ে দিয়েছি, এখন হচ্ছে আমাকে একটু দ্রুতই দেখাতে হবে, ভিডিও টাইম অলরেডি শেষ হয়ে যাচ্ছে। সো তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, একটু স্ক্রিনশট নিয়ে নাও।
ছয়শো পঞ্চাশ। জাস্ট আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ফুল বডি কাজ করা, নিচে বুরিং করা। যারা ডিপ কালার পছন্দ করো তাদের জন্য এটা। এই দেখো কালার, চারটা চার রকমের কালার, যার যেটা ভাল লাগবে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, কটন ছাড়া একটাও নাই। জাস্ট তোমাদের যেই কালার পছন্দ হয় পছন্দ অনুযায়ী নিয়ে নিবা। ছয়শো পঞ্চাশ। লাস্ট আরেকটা কালার, এটা নিচের কাজগুলো সুন্দর। প্রথম যেটা দেখিয়েছিলাম ওইটার থেকে এইটার নিচের কাজগুলো অনেক বেশি সুন্দর। ওকে, ফুল এমব্রয়ডারি করা, ফুল এমব্রয়ডারি প্লাস হচ্ছে বুরিং করা। এই হচ্ছে প্যান্ট,
এমব্রয়ডারি।
এই থাকছে দোপাট্টা। যার যেটা ভাল লাগে জলদি করে নিয়ে নাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।